দুপক্ষের সংঘর্ষে জীবন চলে গেল বিএনপি কর্মীর, বাড়িঘর লুটপাট ভাঙচুর। ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত কৃষক বাদশা মোল্লা, বয়স ৪০ বছর, চিকিৎসাধীন অবস্থায় ঢাকায় মারা গেছে। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, এলাকায় সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে দিঘল গ্রামের মোক্তার মোল্লার সমর্থকদের সাথে মাহতাব মোল্লার সমর্থকদের মাঝে বিরোধ চলে আসছিল। এরই জেরে গত শুক্রবার উভয় পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে মোক্তার মোল্লার সমর্থক বাদশা মোল্লা গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে প্রথমে ঝিনাইদহ সদর হাসপাতালে ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে তার মৃত্যুর সংবাদ এলাকায় পৌঁছলে প্রতিপক্ষের বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করা হয় এমন ঘটনা ঘটেছে। এলাকায় উত্তেজনা বিরাজ করায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।